PEERLESS বোধহয় অঙ্কুরহাটিতে একটা একাডেমি খুলছে, আমি যেটুকু খবর পেয়েছি শুনেছি। খুব ভালো কথা। মানে একাডেমি তো আগে অনেক দেখে এসেছি, তোমার টাটা থেকে শুরু হয়েছিল, সেটা আস্তে আস্তে ওঠার মুখে। আমাদের কলকাতা অনেকগুলো হয়েছিল, তার Bengal football একাডেমি আমি নিজেও কাজ করেছি, কিন্তু পজিটিভ কিছু হয়নি। মানে আলটিমেটলি সেখান থেকে আউটপুট বিরাট কিছু না। এক আধটা যদি 5 বছরে একটা ছেলে বেরোয় সেটা বিরাট কিছু সাফল্য নয়। তবে PEERLESS যেটা করছে শুনলাম ইনফ্রাস্ট্রাকচার পুরো কমপ্লিট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে মানে বেশ কিছু বছরের জন্য চারিদিক বেঁধে কাজটায় নেমেছে। আমি মানে অসংখ্য ধন্যবাদ ওদের যে ওরা এরকম একটা উদ্যোগ নিয়েছে। আশা করবো বাংলার football আবার পুরোনো দিনে যে জায়গায় ছিল সেই জায়গায় ফিরে আসতে পারবে।
না, অতীতেও আমরা দেখেছি তাবর তাবর জামশেদ নাসিরি যে কোচিং করিয়েছেন নবীর মতন
দেখো, PEERLESS টিমে অনেকে খেলেছে, অনেকে কোচিং করেছে, নাম করা অনেক প্লেয়ার কোচিং করেছে, অনেক প্লেয়ার খেলে ওখান থেকে উঠেছে। আশা করবো এই একাডেমিটা থেকে আগামী দিনে আরও, আমি তো বাংলার ফুটবলের আগে উন্নতি চাইবো, তারপর তো ইন্ডিয়া।
তারকা উঠে আসে।
বাংলার ফুটবলটা যে জায়গায় গেছে এই একাডেমিগুলো দিয়েই যদি ওঠে, এই আশায় যাব।